প্রয়োজন নেই, তুমি আমাকে বলেছো, ওকে, এটাই জনমত।
আমরা চাচ্ছি স্যার, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা আসামি বা অভিযুক্ত, তাদেরকে যে তারা যেন ক্যাম্পাস না ছাড়তে পারে।
দীর্ঘায়িত হচ্ছে না পুলিশের
এভাবে ন্যায় বিচার নিশ্চিত হবে না স্যার। এভাবে
তুমি বলো কিভাবে নিশ্চিত হবে বলো।
কিছুতেই, তুমি বলো।
ক্লিয়ার ফুটেজ আছে, ফুটেজ দেখে যারা যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করবে।
হ্যাঁ, হল প্রশাসনের ফুটেজ নিয়ে
নিশ্চিতভাবে অপরাধী, আমরা তো প্রমাণ পেয়েছি যে আমাদের কাছে হাই রেজলিউশন, মানে তাদের ফেস চিহ্নিত করা
হল প্রশাসনকে আমরা সেটাই পুলিশ গ্রেপ্তারের বিষয়টা তো সেটা সেটাই বলছে, তো সেটা গত একটা বিষয় আছে, সে চেষ্টা করছি আমরা, পুলিশের সাথে এখনো কথা বলবো।
স্যার রাতে হোক, কিন্তু রাত পর্যন্ত যেন ওরা ক্যাম্পাসে স্টে করতে পারে। জি স্যার।
তুমি আমার যে তথ্যটা দিলে সেটা আমি এখনই কথা বলবো। এটা একটা গভীরভাবে দুঃখজনক ঘটনা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তোমার সাথে, তুমি প্রশাসন, তোমার আমার মধ্যে কোনো পার্থক্য নেই। অন্য সবার মতোই আমরা এটা নিয়ে শুধু দুঃখিতই না, আমরা মর্মাহত এবং তড়িৎ যেসব ব্যবস্থা নেওয়া সম্ভব আমাদের পক্ষে সেগুলো তোমাদেরকে সাথে নিয়েই আমরা কাজ শুরু করেছি। প্রক্টোরিয়াল টিম ঘটনাস্থল পরিদর্শন থেকে আরম্ভ করে গতকালকে রাত থেকেই ওইখানে ছিল, তোমরা সবাই জানো। সাংবাদিকদের সাথে আমরা নিয়মিত যোগাযোগ রাখছি। আমরা দ্রুততম সময়ে পুলিশের সাথে যোগাযোগ করে আমাদের সংশ্লিষ্ট থানাতে এফআইআর সহ মামলা জারি করতে শুরু করেছি। আমরা সঙ্গে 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 মানে সঙ্গে সঙ্গেই গতকালকে ভোর হবার আগেই আমরা তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছি। তদন্ত কমিটি আজকে সকালে প্রথম সংসদ থেকে কাজ শুরু করেছে এবং তদন্ত কমিটি হল পর্যায়ে সাক্ষ্য গ্রহণ শুরু করেছে। তারা দ্রুততম সময়ে এটা দিবে। তোমাদের যে তথ্য প্রমাণ আছে সেগুলো আমাদের কাজে লাগবে, তো আছে। এরপরে আমরা পুলিশ প্রশাসনের সাথে সহযোগিতা করবার জন্য, যেহেতু এর মধ্যে হয়তো ফৌজদারি এলিমেন্ট থাকবে, পুলিশ প্রশাসন সহযোগিতা করবার জন্য আমরা পুলিশ প্রশাসনকে বলেছি যে তারা তাদের থেকে যেসব পদক্ষেপ নেবেন, আমরা তো আমাদের থেকে নিচ্ছি, তারা তাদের থেকে যেসব পদক্ষেপ নেবেন সেটা আমরা পূর্ণ সহযোগিতা করব। এই বিষয়ে যে কোনো আইনগত এবং প্রশাসনিক প্রক্রিয়াতে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা আমাদের তরফ থেকে করব, পুলিশ পুলিশের তরফ থেকে করবে, আমরা পূর্ণ সহযোগিতা এক্ষেত্রে করব। আমাদের মূল বিষয়টা হচ্ছে যে তুমি যে কথা বলেছো যে আমরা একটা যদ্দূর সম্ভব ন্যায্যতা ভিত্তিক একটা আবহ তৈরি করতে চাচ্ছি। আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, তার মধ্যেও তোমার আমার এই ক্ষেত্রে কোনো পার্থক্য নেই। আমরা ন্যায্যতার ভিত্তিতে একটা কাজ করতে চাই, সকল পক্ষের যাতে একটা ন্যায় বিচার নিশ্চিত হয়। বহু মানুষের আত্মত্যাগ, বহু মানুষের রক্তের বিনিময়ে এই সুযোগটুকু আমাদের তৈরি হয়েছে। আমরা নিশ্চয়ই চাই না যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে এই একটা বড় সম্ভাবনা যেন একটা আমরা যেন ক্ষতিগ্রস্ত না হয়ে যাই। এটা আমাদের সবারই কমন চাওয়া। আমরা চেষ্টা করবো সেটা যে কোনো মূল্যে তোমাদের সাহায্যে, তোমাদের সহযোগিতা নিয়ে এটা এই ব্যাপারে ন্যায় বিচার নিশ্চিত করতে, এটা আমরা বদ্ধপরিকর।
আসসালামু আলাইকুম স্যার। ফেস চিহ্নিত যে এই মানুষগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছে, তো সেই মানুষগুলো এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি।
সেটা পুলিশকে তুমি যেটা বলছো তোমার সাথে নিয়েই আমরা পুলিশকে এই তথ্যগুলো দেওয়া হচ্ছে, আমাদের তরফ থেকে তদন্ত কমিটি চলছে, একটা আইনগত প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমাদের যেতে হবে, তাই না? এবং তুমি আমার এখানে যেটা বসতে চাও, you are always you are my student, you are my friend, you are always come. আমি তোমার সাথেই থাকতে চাই। Let's do it together.
প্রতিটা পদক্ষেপে আমরা এভাবেই করছি। সুতরাং এটাকে ব্লেমিং না করে বরং আমরা চেষ্টা করি যে পরস্পরকে সহযোগিতা করি।
কিন্তু স্যার এখানে যে জি স্যার,
স্যার তোমার আর আমার এখানে অবস্থাতে কোনো পার্থক্য নেই। হ্যাঁ,
স্যার আমাদের আমাদের যে সমস্যাটা এখানে প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে যে মারা গেছে সে হচ্ছে ভারসাম্যহীন ছিল নাম্বার ওয়ান, ওনার ফ্যামিলিতে কেউ নেই, এটা হচ্ছে আরেকটা প্রবলেম। অর্থাৎ সেই যদি
এগ্রিড। তোমার এই পয়েন্টটা খুবই ভ্যালিড যে তার পক্ষ থেকে কথা বলার যে বিষয়টা, আমি তোমার সাথেই আছি, আমরা করেছি।
এবং মামলা কিন্তু আমরা করেছি তার পক্ষে, বিশ্ববিদ্যালয় মামলা করেছে, বিশ্ববিদ্যালয় বাদী, ঠিক আছে?
তোমার এটা এই এটা তুমি যেটা ঠিক যেটা একটু যেটা আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে এই ক্ষেত্রে তোমার আর আমার অবস্থানে কোনো পার্থক্য নেই। আমরা আমাদের সমস্ত সীমাবদ্ধতার মধ্যে চাচ্ছি তোমাকে সাথে নিয়ে এটার জন্য একটা ন্যায় বিচার হয়। That's what we are trying to do, we are in it together, তাই না?
Right right right
এবং সাংবাদিক দেখেও আমি যখন গিয়েছিলাম, তুমি যখন আমার এখানে বসা, আমি তখন সাংবাদিকদের সাথেই, হ্যাঁ, আমি যখন কথা বলছি এই কথাটাই আমরা বলে যাচ্ছি। এটা এরকম কোনো ব্যাপার নেই যে আমি আর তোমার মধ্যে কোনো অবস্থানগত পার্থক্য আছে। আমরা ব্যবস্থা করছি যে এটা একটা আইনগত প্রক্রিয়া আছে, এর একটা প্রশাসনিক প্রক্রিয়া আছে, এটাকে দ্রুততম সময় কি করে আমরা করতে পারি সেটা চেষ্টা করছি। সেজন্যই তোমার সাহায্য দরকার।
স্যার এই যে হত্যাকারীরা তাদেরকে কবে নাগাদ গ্রেপ্তার করা হবে?
এটা this is something that police needs to reply, এই জন্য তাকে সাহায্য করতে হবে।
না স্যার, আজকে সন্ধ্যার মধ্যে এই বিষয়টা কি হবে?
স্যার এরা তো পালিয়ে যাচ্ছে।
আমি আমি বলি আজকে সন্ধ্যার মধ্যে রিপোর্ট দিতে বলেছি হল প্রশাসনকে।
সেটা তো পালিয়ে যাবে কেন?
হল প্রশাসন তার জুরিসডিকশনের মধ্যে, আমি বলি তোমাদের ওখানেও বলেছি, হল প্রশাসন তার জুরিসডিকশনের মধ্যে তাদের, তারা যদি চিহ্নিত করে কারা কারা এর সাথে জড়িত, হল প্রশাসন বলেছে তারা ম্যাক্সিমাম শাস্তি যেটা, তারা হলো তার সিট বাতিল করতে পারে।
শেষ করতেই হবে।
স্যার আমি
আমি শেষ করি ভাই, তারপরে তারা আমাকে রিপোর্ট করবে। রিপোর্ট করার পরে আমরা তদন্ত কমিটি করব। আমরা তদন্ত কমিটি করার পরে আমরা যেটা করতে পারি, প্রাথমিক যদি ওরা চিহ্নিত করে থাকে প্রাথমিকভাবে আমরা তাদের সাময়িকভাবে বহিষ্কার করতে পারি। তারপরে তদন্ত রিপোর্ট হওয়ার পরে আমরা সেটা সাধারণত সিন্ডিকেটে রিপোর্ট করি, সিন্ডিকেট টেক্স ফাইনাল ডিসিশনস। এই প্রসেসগুলো আমাদের চলমান থাকবে এবং অলরেডি শুরু হয়ে গেছে।
আবার একই হচ্ছে আইনের বিষয়, একটা প্রশাসনিক বিষয়।
আমরা এই আইনটা তো নিজের হাতে তুলে নিতে পারবো না।
পুলিশের যে জি পুলিশের যে বিষয়টা, পুলিশকে আমরা সাথে সাথে জানিয়েছি, পুলিশ কোনো সহযোগিতা করছে। আমরা আমাদের তরফ থেকে কি করছি সেটা তোমাদেরকে বললাম, এবং তোমার সাথে আমরা একসাথে আছি এবং চাচ্ছি এটা দ্রুততম সময় করতে। আজকে ভোর হওয়ার আগে কমিটি গঠিত হয়েছে। আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করছি, পুলিশকেও আমরা সাথে রেখেছি এবং পুলিশ যদি পুলিশের ভাবে যায়
স্যার এই ঘটনা কিন্তু আবরার ফাহাদের সেই ঘটনার থেকে কোনো অংশেই কম না।
কম নয় স্যার।
সেই স্টুডেন্ট হতে পারে, কিন্তু
ওইখানে রাজনৈতিক পুঁজি ছিল
সেটা আমরা বুঝতে পারছি না।
কিন্তু কিন্তু এখানে যে প্রবলেমটা হচ্ছে স্যার,
স্যার, এখানে নাই। ওই জন্য ওর বিরুদ্ধে ওইভাবে আমরা কথা
আমরা
জনমতটা ওইভাবে তৈরি হচ্ছে না এবং
বলতে পারছি না স্যার।
রাজনৈতিক জনমত অবশ্যই, জনমত তৈরির কোনো প্রয়োজন নেই।
একটা সেফ এক্সিট তৈরি হচ্ছে।
তুমি আমাকে বলেছো, ওকে, এটাই জনমত, এটাই জনমত।
স্যার তাহলে
আমি ওখানে বলে আসছি, ইউ কিপ,
তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা সবাই পরিবার অংশ, এটাই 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 জনমত।
আমাদেরকে স্যার জি স্যার তাহলে
অত জনমতের দরকার নেই,
এই তো তোমরা এসেছো, আমরা
স্যার আমরা বুঝতে পেরেছি,
তোমার সাথেই আছি।
তোমাদের পাশে দাঁড়িয়ে আছি।
জি স্যার আমরা বুঝতে পেরেছি, কিন্তু আমরা চাচ্ছি স্যার যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা আসামি বা অভিযুক্ত, তাদেরকে যে তারা যেন ক্যাম্পাস না ছাড়তে পারে, পালিয়ে যেন
তো চলো আবার চ্যালেঞ্জ করো। সেটা তো সেটা আমরা
আমি তুমি
না যেতে পারে।
পুলিশকে আমরা এখনই ইনফর্ম করছি,
আমি এটা প্রভোস্টকে এটা বলে আসছি, আপনি এই ফুটেজ দেখে সাথে সাথে আপনি দারোয়ানকে বলে দেন এদের আইডি কার্ড দিয়ে ফোন নাম্বার নিয়ে আপনার কাছে যাদের মনে হবে they might be involve, এইটা দিয়ে যেন গেট আটকে দেয়।
স্যার এটা সম্ভব না স্যার।
আমরা পুলিশকে পুলিশকে অবহিত,
দুয়ার খোলা রেখে আপনি বলতেছেন যে ওদেরকে আটকে রাখবেন, it's impossible sir, it's impossible.
তাহলে কিভাবে সম্ভব বলো, কিভাবে সম্ভব বলো?
Police, এটা পুলিশের প্রক্রিয়া আছে,
এবং এটা দীর্ঘায়িত হচ্ছে এবং এটা এভাবে ন্যায় বিচার
না,
দীর্ঘায়িত হচ্ছে না।
নিশ্চিত হবে না স্যার।
পুলিশের
এভাবে ন্যায়
তুমি বলো কিভাবে নিশ্চিত হবে বলো।
সাথেই তুমি বলো,
ক্লিয়ার ফুটেজ আছে,
স্যার, এখানে হল প্রশাসনের কি দায়
হ্যাঁ,
ফুটেজ দেখে যারা যারা
আছে না?
হল প্রশাসনের ফুটেজ নিয়ে বসেছে তোমাকে।
জড়িত তাদেরকে গ্রেপ্তার করেন। হ্যাঁ, তাদেরকে গ্রেপ্তার করেন স্যার।
হ্যাঁ
গ্রেপ্তার তো ফল প্রশাসন,
ওরা তো নিশ্চিতভাবে অপরাধী, আমরা তো প্রমাণ পেয়েছি যে আমাদের কাছে
হ্যাঁ,
আমরা সেটাই পুলিশ
হাই রেজলিউশন, মানে তাদের ফেস চিহ্নিত করার মতো অপরাধী যারা যারা হত্যাকাণ্ডে অংশ নিয়েছে, তারা কিন্তু এই হত্যাকাণ্ডে যারা
স্যার, ছয় ঘন্টা ধরে পাঁচ ঘন্টা ধরে ওখানে ওই কার্যক্রমটা চললো।
এবং স্যার এটাকে আমরা মনে করি আমাদের বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা
জড়িত হয়েছে তাদের ফেস কিন্তু ক্লিয়ার। সেই মানুষগুলো
আমরা
চক্রান্ত।
এখনো ফ্রি হয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমরা পুলিশের সাথেও আমরা করি না,
এই তো
প্রশাসন যেন দায়িত্বের জায়গায় থাকে স্যার।
আমরা তো করছি, আমরা তো কোনো পদ্ধতি ছাড়া আমরা তাকে
আমাদের তরফ থেকে
স্যার, গ্রেপ্তার
তোমরা কোনো গাফিলতি পেয়েছো? পাচ্ছ না তো।
গ্রেপ্তারের বিষয়টা তো সেটা বলছে তো, সেটা তো প্রক্রিয়াগত একটা বিষয় আছে, সে চেষ্টা করছি আমরা।
গ্রেপ্তার রাতে হোক, কিন্তু রাত পর্যন্ত যেন ওরা ক্যাম্পাসে স্টে করতে পারে। জি স্যার।
পুলিশের সাথে এখনো কথা বলবো, তুমি আমার যে তথ্যটা দিলে সেটা আমি এখনই কথা বলবো পুলিশের সাথে।
স্যার আমরা মনে করছি যে এই হত্যাকাণ্ডটা,
এখন আমরা তো আমাদের তো নিয়মিত সাক্ষ্য গ্রহণ সকাল থেকে চলছে, প্রত্যেকের সাথে কথা বলা হচ্ছে, তাই না?
স্যার আমরা মনে করছি যে এই হত্যাকাণ্ডটা একটা চক্রান্ত হতে পারে, পরিকল্পিত হতে পারে।
স্যার, এটা একটা পরিকল্পিত।
এমনও হতে পারে যে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা এখন সুন্দর করে যাচ্ছে, আমাদের ভিসি স্যারের
এই ব্যাপারটাই তো হতে পারে, হতে পারে,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হতে পারে,
উপর একটা চাপ প্রয়োগ করার জন্য হইতে পারে স্যার।
এই জন্যই
হতে পারে।
স্যার, আমার আমার এটা দাঁড়াতো,
ওই জন্যই আমরা চাচ্ছি বিশ্ববিদ্যালয় যেন অস্থিতিশীল না হয় স্যার।
সেটাই আমরা ওইটা আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, এইটা নিয়ে আমরা এখন আবার পুলিশের
ওই জন্যই আমরা চাচ্ছি দ্রুত এর বিচার বিচার করার জন্য স্যার।
স্যার, একটা হলে যখন ছয় ঘন্টা ধরে এই কার্যক্রমটা চললো হত্যাকাণ্ড, ওখানে একজন কেয়ারটেকার থাকে, হল প্রশাসন থাকে, তারা জানলো না, হাউস টিউটর জানলো না,
সাথে কথা বলি। আমরা তাহলে বলছি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, let's say আমরা
তা আমাদের কাছে যখন আসবে, আমি তোমাকে বলি, ওখানে বলে আসছি, তারাও আমাদের এই তদন্তের মধ্যে চলে আসবেন,
আর আমরা তো তারা কি প্রচার হবে কি না?
এটা বলা হয়েছে,
হাউস টিউটর
তদন্ত ফলাফল যদি আসে অবশ্যই ফলাফল আসুক,
সম্ভাবনা আছে। আমরা এটা
একজন যদি হাউস টিউটর জানলো এই
ফলাফল আসুক। আর তোমাদের এই ডাইমেনশনটা important, তাহলে
আমরা from the from the morning আমরা তাদেরকে এটা মেসেজ দিয়েছি, ঠিক আছে?
তোমাদের এই ডাইমেনশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যে পয়েন্টটা বললে যেটা কত কিছু থাকতে পারে, আমরা দেখি, আমরা একটু ওইটা নিয়ে
স্যার, ওরা আসলে দলাদলি দলাদলিতেই ক্যাম্পাসটাকে
We
আলোচনা করবো।
রাখতে চাচ্ছে।
understand everything. Sorry.
আমরা একটু একটু প্রশ্ন ছিল আমার মনে হয় কথা হয়েছে, একটা স্টেপ নেওয়া হয়েছে।